বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ আবারও এসে পড়লাম আমরা সবাই মিলে পিকনিকে।
বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তবে আমরা এসেছি তবে আবার আরেকটি পিকনিকে। তবে এসেছি আমরা চান্দামারি পার্ক, সেখানে পিকনিক করছি। তবে ভিডিওটা পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ আমি আর কাজের জন্য ভিডিওটা পোস্ট করতে পারিনি। তবে আমরা এর আগেও পিকনিক গিয়েছিলাম ডিপলাই বিল, সেটাও তোমাদের কাছে শেয়ার করেছি। যারা দেখেছো নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, আর যারা দেখোনি প্লিজ দেখে নিও, লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব।
হ্যাঁ,
তবে দেখতে পারছো, এই যে বলছি পিকনিকে আসে খুবই ভালো মানে পেয়েছে, খুব আনন্দ করছে সকলে, সকলে সবাই আনন্দ করছে।
হাই হাই বলে দাও বন্ধুরা, কেমন আছো সবাই?
তবে আমাদের আজকের ভিডিওটা কীরকম লাগছে না লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন হয়ে আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তবে আমাদের ব্রেকফাস্টের জন্য খাওয়া দাওয়া দিচ্ছে। তবে এখানেই রয়েছে মিষ্টি, স্লাইস, আরও কলা টলা এসব জিনিস দিবে। তবে আগে এগুলো খেয়ে নেব, তারপরে রান্না বাড়া হলে খাওয়া দাওয়া করব। তবে নাচ গান সবই হবে। তবে সকলে নাচছে, দেখতে পারছো, খুব গানের তালে তালে সবার নাচ পুরা রেডি হয়ে গেল নাচের জন্য। তবে দেখতে থাকো ভিডিওটা, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, আমরা তো ব্রেকফাস্ট করে নিলাম, তবে রান্না বান্না তো হয়ে গেছে প্রায়, কারণ আমরা কিছুক্ষণ এখানে নাচ গান করে তারপরে আমরা চলে যাচ্ছি একটা জায়গায়, সেটা আমি বলছি। সেটা হলো এখানে একটি রিসোর্ট খুলেছে চান্দামারি পার্কের সামনে, সে রিসোর্টটা খুলেছে। তবে চলো রিসোর্টটা গিয়ে দেখি কীরকম হয়েছে আর কী নাম সেটা বলবো। আর এখান থেকে আমরা যেখানে পিকনিক খাচ্ছি সেখান থেকে যাইতে পিলপিলিতে দুই মিনিট টাইম লাগে, আর হাইটা যাইতে কত মিনিট টাইম লাগবে সেটা কিন্তু তোমরা বলে দিও আমাকে কমেন্ট করে। তবে চলো। তবে বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সেই রিসোর্টের সামনে এসে গেলাম। এ হচ্ছে রিসোর্ট। তবে এই রিসোর্টটার নাম বলছি তোমাদের, চলো গিয়ে সামনে গিয়ে দেখি সেই রিসোর্টটার নাম কি। তবে সকলেই এসেছে এখানে দেখতে পাচ্ছ, আর খুবই সুন্দর হয়েছে রিসোর্টটা। আর তোমাদের কীরকম লাগ লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লেগেছে। চলো তোমরা কখনো যদি আসো এখানে তবে এই রিসোর্টটাতে নিশ্চয়ই আসবে কিন্তু। তবে চলো রিসোর্টটার নাম দেখছি তোমাদের। এখানে রিসোর্টের নাম লেখা আছে টোয়েন্টি নাইন the landmark, সে রিসোর্টটির নাম। তবে খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে সেই রিসোর্টটি।
वास्ते जा भी तू मुझसे दूर कहीं ना जा, मैं गवाह ना भी तू बस यही कहीं रह जा।
তবে ভিতরে এসে খুবই ভালো লাগলো, খুবই সুন্দর এখানে ডেকোরেশনগুলো করেছে, মানে আরও মানে বাকি আরও বানাবে। তবে এখানে ফুল টুল দিয়ে সাজিয়েছে, জাস্ট ওপেনিং হয়েছে তাই একটু আমরা দেখতে আসলাম। ওপেনিংটা তো আমরা যেদিন আসি সেদিন হয়নি, তার আগের দিন ওপেনিং হয়েছে। তবে আমরা দেখলাম, খুবই ভালো লাগলো। তবে তোমরা এখানে আসতে পারো, আর যে কোনো বার্থডে পার্টি, অন্নপ্রাশন পার্টি এখানে তোমরা রিসেপশনগুলো করতে পারো, খুবই ভালো হবে, খুবই সুন্দর জায়গা। তবে আমরা ওইখানেই ঘুরে আবার চলে যাচ্ছি। সে আমরা এখন আমরা হাইটেই যাচ্ছি, আমরা এখন গিয়ে খাওয়া দাওয়া করব। তবে এখানে কিন্তু প্রচুর বড়ই গাছ আছে, একদম রাস্তা ভর্তি, জায়গা ভর্তি বড়ই গাছ। তবে কে কে বড়ই খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে আমরা এসে গেছি। তারপরে এখানে দেখতে পাচ্ছ সকলকে খাওয়া দাওয়া দিচ্ছে, তবে আমরাও করব।
হুম, সবাই খেতে বসছে, আমাদের খাওয়া হয়ে গেছে, এদিকে খাচ্ছে। কেমন হয়েছে রান্না বাড়া? কেমন হয়েছে? মজা। হুম হুম, রান্না বাড়া কেমন হয়েছে? হুম।
তবে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে এখন আমরা একটু নেচে নিচ্ছি, নাচ গান করে তারপরে চলে যাব আবার ঘরে। তবে আজকের ভিডিওটা আমাদের এ পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, দেখতে থাকো বিপুল Bengali Volg. আবারও ফিরছি কোনো আরেকটি নতুন ব্লগ নিয়ে।
वास्ते जो भी तू मुझसे दूर कहीं ना जा, दिल गवाह ना भी तू, बस यही कहीं रह जा।